দেখেন আমাদের ছোট গাছের ছোট কাঁঠাল, ঠিক আছে? ছোট কাঁঠালটা পাইরা আনছি। এটা ছোট জাতের কাঁঠাল, এই কাঁঠালগুলি অনেক মিষ্টি হয়। এই কাঁঠালটা পুরো পাইকা গেছে, দেখতে পাচ্ছেন ডেপ ডেপ করে। তো আমি বাইঙ্গা দেখাই আপনাদেরকে কেমন পাকছে কাঁঠালটা। এটা আমাদের ছোট ছোট গল্লা হইব। ও দেখেন কেমন ভাঙতাছি কাঁঠালটা। ও ছোট ছোট গল্লা হয়েছে, মোত্তাটা উঠায় ফেলাই।
হ্যাঁ,
আমাদের ছোট জাতের কাঁঠাল, ও মোত্তাটা দেখেন কত ছোট মোত্তা হয়েছে।
আলু গুড়া কইলা লগা তুললা
আর গল্লাগুলি দেখেন, ইয়ে মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গল্লা।
বাজি কাটারা আলু আলু বরকা সেরি খাইতো না বাজি,
উম মাশাল্লাহ, মিষ্টি মিষ্টি, অনেক মিষ্টি।
খাইতো না, শুনু পারত না।
তো আমাদের ছোট জাতের কাঁঠাল হইলে ছোট ছোট হয়, গল্লাগুলি করে পাইকা দেখেন, গাছ পাকা নগদ পেরে নিয়েছি, অনেক মিষ্টি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পেজটি ফলো করবেন।